খুব ভালো খাই। আর দিয়ে দেবো দেবো তরকারির ভিতরে। নমস্কার বন্ধুরা, আমি আজকে পুঁইশাক দিয়ে আলু দিয়ে আর কাঁঠালের এই যে দানা দিয়ে আর চাঁদা মাছ দিয়ে তরকারি করব। কিভাবে করি তোমরা দেখো। পুঁইশাক কার কার প্রিয়? আমার তো ভীষণ প্রিয় পুঁইশাক, আমি খুব ভালো খাই। আর পুঁইশাক খাওয়া লোকে বলে না, শাকের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই, তা শাকের মধ্যে পুঁই, সেই পুঁই শাক রান্না করবো। তো দেখো তোমরা, আমি পুরো ভিডিওটা আমি কি করে রান্না করি। কচি কচি শাক, শাকগুলো ছাড়িয়ে নেবো, শাকগুলো দিয়ে দেবো। সুন্দর কচি পুঁই শাকগুলো। কড়াইতে জল দিয়ে দেবো প্রথমে। আমি আজকে ঝোলের উপর তরকারি রান্না করবো। আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, এখন হলুদ দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এখন আলু আর কাঁঠালের দানা দিয়ে দেবো একসঙ্গে। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে জাল দেবো। আলু সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দেবো। এখন ঢাকনা তুলে দেখি। আলু হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দেবো। এবার পুঁই শাকগুলো দিয়ে দেবো, ডাঁটা আর শাক সমেত। পুঁই শাক শাক সমেত রান্না করলে এরকম ঝোলের উপর দিলে শাকটা সবুজ থাকে, দেখতে ভালো দেখা যায়, খেতেও ভালো লাগে। শাকের উপর আর একটুখানি লবণ দিয়ে দেবো, আবার ঢেকে দেবো। এই দেখো বন্ধুরা, শাক গলে কত সুন্দর কচি নকনকা শাক। তো শাকটা রান্না করতে গেলে একটু লবণ দিলে তাড়াতাড়ি গলে যায়।
এবার তরকারি সোমবারা দেবো, নামা নামা নামিয়ে নেবো। তেল দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। কটা শুকনো লঙ্কা দিয়ে দেবো তিন চারটে। একটু আদা দিয়ে দেবো অল্প করে, আর রাঁধুনি দিয়ে দেবো কটা। এবার তরকারি দিয়ে দেবো। কটা আলু গেলে দেবো যাতে তরকারিটা গাঢ় গাঢ় হয়। ঝোল এক জায়গায় আলু এক জায়গায় থাকলে তো ভালো লাগবে না, দেখতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না। তার জন্য কটা আলু ভেঙে গেলে দিলে তরকারিটা ঘন হবে। বন্ধুরা, মাছ ভাজা চাদা মাছ এবার দিয়ে দেবো তরকারির ভিতরে। মাছ দিয়ে তরকারিটা ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে দেবো। চাদা মাছ।
কাঁঠালের দানা আমি খুব ভালো খাই। কচি কচি ডাঁটা দেখো বন্ধুরা, গলে গেছে কত সুন্দর। দারুণ সুন্দর টেস্ট হয়েছে তরকারিটা।